হাঁসফাঁস গরমের মাঝেই দুর্যোগের পূর্বাভাস বাংলায়। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো হাঁসফাঁস গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রবল গরমে হাঁসফাঁস অবস্থা দক্ষিণবঙ্গে, অন্যদিকে বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গের জেলাগুলি। এরই মধ্যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কিন্তু কবে দেখা মিলবে বর্ষার, এখনও তার জন্য 4 থেকে 5 দিন অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের আবহাওয়া, বৃষ্টির অপেক্ষায় দক্ষিণবঙ্গ, চাঁদি ফাটা রোদ আর ভ্যাবসা গরমে নাজেহাল অবস্থা। হাওয়া অফিস সূত্রে খবর, 16ই জুন রবিবার থেকে 17ই জুন সোমবার দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 18ই জুন মঙ্গলবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ষা ধীরে ধীরে অগ্রসর হচ্ছে বলেই জানাচ্ছে আবহাওয়া দফতর। দিনের তাপমাত্রা ধীরে ধীরে কমবে। আগামী 2 দিন পুরুলিয়া সহ বেশ কিছু জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। আজ থেকেই আবহাওয়ার পরিবর্তন হয়। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আজ 17ই জুন সোমবার প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 18ই জুন মঙ্গলবার একটু বাড়বে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ। 18ই জুন মঙ্গলবার ও 19শে জুন বুধবার গিয়ে আরও কিছুটা বাড়বে বৃষ্টির সম্ভাবনা। দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে প্রভাব কিছুটা বেশি থাকবে। আগামী 4 থেকে 5 দিনে কিছুটা, বিশেষত দক্ষিণবঙ্গের কিছু অংশে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। কলকাতায় 18ই জুন মঙ্গলবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 4 থেকে 5 দিনের মধ্যে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতায় আজ সোমবার 17ই জুন ঈদের দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী বেশ কিছু জেলায়। উত্তরবঙ্গের ওপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং সেই সঙ্গে নিম্নচাপ অক্ষরেখা উত্তরবঙ্গের উপর দিয়ে গিয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিন এই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে।